গোল কাট প্লেট ব্লাউজ চৌত্রিশ সাইজে। ঝুল তো যা আগে দিয়েছি একই রকম আছে, ঝুল এক ইঞ্চি করে বাড়িয়ে নিয়েছি। আর সবসময় ব্লাউজের ক্ষেত্রে চার দিয়ে ভাগ হয়, যা এখানে ছাতি চৌত্রিশকে চার দিয়ে ভাগ করেছি সাড়ে আট হয়েছে, দুই যোগ কোমর তিরিশ চার দিয়ে ভাগ করে সাড়ে সাত হয়েছে, আবার দুই যোগ করেছি আর মোহরা সাত। যে এখান থেকে নিয়েছি মোহরা, মোহরা শেষ পুটে নিয়ে মোহরা শেষ, মোহরা শেষ করেই ছাতি। আর এখান থেকে ঝুল নিয়ে নিয়েছি পনেরো, আর আমার কোমর হচ্ছে তিরিশ, তিরিশ। আমি এখানে একবারে দুই যোগ করে নিয়েছি। তোমার গলা যে যার যেরকম ইচ্ছা সে সেরকম নিয়ে নিতে পারে, যার যেরকম ডিজাইন। আমি এখানে টু পয়েন্ট ফাইভ নিয়েছি গলাটা, আর এখানে হাফ ইঞ্চি ডাউন করে দিয়েছি, একটা পান মতো দিয়েছি, এখানে হাফ ইঞ্চি ডাউন করে দিয়েছি। এবার এইখান থেকে নেব আমরা টু পয়েন্ট ফাইভ, এই নিচের এই সাইড থেকে, হ্যাঁ এখান থেকে টু পয়েন্ট ফাইভ, আর এখান থেকে ওয়ান পয়েন্ট ফাইভ, এখান থেকে ওয়ান পয়েন্ট ফাইভ এতটা গেটটা নিয়ে একটা পয়েন্ট করে নিলাম। আর এখানটায় আমরা এই দাগটা মাঝ হাফ করে নেব। এইখান থেকে শেষ তো আমাদের মানে ওপর থেকে নিচ পয়েন্ট, বেস্ট পয়েন্ট হচ্ছে আমাদের বারো, বারো থেকে এক যোগ করে আমি তেরো নিয়েছি বেস পয়েন্টের জন্য, এটা চৌত্রিশ সাইজের জন্য। তো এটা হাফ করে নিয়ে এই দাগটা থেকে এই ওপরের দাগে আলতোভাবে আস্তে করে রাউন্ড শেপ দিয়ে দেবো, তাহলে খুব সুন্দর শেপটা আসবে। আর এখান থেকে সাইড থেকে নেবো আমরা চার ইঞ্চি নিয়েছি, চার ইঞ্চি, ওপরেও চার ইঞ্চি নেবো টেকিনের জন্য। তো এখানে সাড়ে তিনও নেওয়া যেতে পারে, অসুবিধার কিছু নেই। আমি সাড়ে তিন নিয়েছি, কিন্তু চার নিলেও অসুবিধা নেই। তো ওপরেও আমরা চার ইঞ্চি ওপরে চলে যাব, কিন্তু এই টেকিনটা হচ্ছে আমার দেড় ইঞ্চি। টেকিনটা আমি একটু বেশি নিয়েছি এই নিচের খাপটার জন্য, খুব সুন্দর শেপ আসবে, এটা দেড় ইঞ্চি। আর এই সাইড থেকে মোহরা থেকেও টেকিন দিয়ে দেবো, আর এই সাইড থেকেও টেকিন দিয়ে দেবো। এইগুলো এই টেকিনগুলো সরু সরু হবে, আর এই টেকিনটা নিচের টেকিনটা বড় হবে। এটাও কিন্তু আমাদের বেল্ট একেবারেই রেডি হয়ে গেছে। শুধু এই যে টেকিনটা দিয়েছি, হ্যাঁ এই বেল্টটাও আমাদের একেবারে রেডি হয়ে গেছে। এই টেকিনের যেই নিয়েছি দেড় ইঞ্চি, সেই দেড় ইঞ্চিটা এই বেল্টের মাইনাস হয়ে যাবে বেল্টের ক্ষেত্রে। সেটা আলাদা বসিয়ে নিলেও হবে, আবার সাইড থেকে কেটে নিলেও অসুবিধা নেই। এই সাইড থেকে দেড় ইঞ্চি কেটে দিলেও অসুবিধা নেই। খুব সুন্দরভাবে চলে আসছে। তো আমাদের বুঝতে না পারলে আমার শর্ট ভিডিওই পেপার কাটিং দেওয়া আছে, তো দেখে নিতে পারো কেউ যদি বুঝতে না পারো যে কিভাবে কাটবো এটা। তো আমার পেপার কাটিং করা রয়েছে, শর্ট ভিডিওই ছাড়া আছে। কেউ যদি বুঝতে না পারো তো প্লিজ কমেন্ট করবে, আমি আবার দেখানোর চেষ্টা করব। তো চলো আজকের মতো এইটুকুনি। কারো যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই।